আপনারা যারা আসতে পারবেন আমাদের অফিসে চলে, আমরা চেষ্টা করি যে একটা কাস্টমার ভালো সার্ভিস দেওয়ার জন্য। আশা করি আপনারা সবাই ভালো আছেন। তো আজকে চলে আসলাম, এখানে দেখতে পাচ্ছেন 1 কিলো একটা সেট আমরা আগে করেছি। তো এটা হচ্ছে দুইটা প্যানেল, 550 ওয়াটের, 550 ওয়াটের দুইটা প্যানেল দিয়েছি। আর নিচে হচ্ছে ইনভার্টার আছে। তো এটা দিয়ে আপনারা অনায়াসে সারাদিন কমসে কম 800 ওয়াট লোড দিতে পারবেন। 800 ওয়াট আপনারা লোড দিতে পারবেন এই দুইটা প্যানেল দিয়ে ইনশাআল্লাহ। যে দুইটাতে 1100 ওয়াট আছে প্যানেল। তো আপনারা যারা এরকম সোলার সিস্টেম করবেন আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বার যোগাযোগ করবেন। আমরা বাংলাদেশের প্রত্যেকটা জেলায় থানায় এই সোলার সিস্টেম করে থাকি। আপনারা যারা আসতে পারবেন আমাদের অফিসে চলে আসবেন, আর যারা আসতে পারবেন না প্রবাসী ভাই আছেন, আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বার ফোন দিয়ে আপনি কি কি চালাবেন, ঘরে কয়টা ফ্যান কয়টা লাইট আপনারা বলবেন, তারপরে আমরা বলে দিব কত টাকা খরচ আসবে। তো প্রিয় দর্শক, এখানে দেখতে পাচ্ছেন এই অ্যাঙ্গেলগুলো কিন্তু খুবই সহজে আপনারা এইভাবে ফিটিং করে দিব আমরা। এই অ্যাঙ্গেল স্ট্রাকচার আমাদের কাছে আছে, তো খুবই মজবুত করে কিন্তু আমরা এগুলো করার চেষ্টা করি। হ্যাঁ, আমরা এখানে 4টা প্যানেলে 6টা আমরা খুঁটি দিয়েছি। তো প্রিয় দর্শক, যারা হচ্ছে এই সোলার সিস্টেম করতে চান ইনশাল্লাহ আপনারা বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে এই সোলার সিস্টেম আমাদের কাছে নিতে পারবেন। আমরা চেষ্টা করি যে একটা কাস্টমার ভালো সার্ভিস দেওয়ার জন্য।
টোটাল লাইট, ফ্যান এবং এখানে যে মেশিন চলে, মোটর চলে, টোটাল সবকিছুই এই সোলারের মাধ্যমে। এখানে যে সোলার দেখতেছেন, আমরা চলে আসছি সেই প্রজেক্টে। আমরা এখানে দেখাবো যে আমরা কিভাবে এই মোটর এখানে চালাচ্ছে, কিভাবে ফ্যান লাইট চলতেছে, টোটাল বিদ্যুৎ ছাড়া। বিদ্যুৎ না থাকলে এগুলো সব। এখানে টোটাল 5টা প্যানেল দেওয়া আছে।
হুম, হুম।
এই 5টা প্যানেল দিয়ে আমরা কি কি চালাই দেখবেন, এটা 550 ওয়াটের, 5টা 2750 ওয়াট টোটাল।
হুম, হুম। জি। হ্যাঁ, হ্যাঁ।
ইনশাল্লাহ যারা এই সেট আপ করতে চান ইনশাল্লাহ আমাদের স্ক্রিনে নাম্বার যোগাযোগ করবেন, চলে আসবেন আমাদের অফিসে, ঢাকা মিরপুর 1 নম্বর ক্যাপিটাল টাওয়ারের নিচতলায় 20 নং শোরুম, আর ক্যাপিটাল টাওয়ারের লিফটের 2-এ 16 নম্বর দোকানে আমাদের অফিস, সেখানেও আসতে পারেন। প্রিয় দর্শক, আজকে পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।